তো এই ড্রেসের রেট দেবো আমরা মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। অনলাইন সার্ভিসটা আমাদের কিন্তু ওপেন আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র অনলাইনে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। আর যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আসসালামু আলাইকুম, সিলেট শোরুম কি খোলা আছে?
লোক কই লোক কই?
জি অবশ্যই, ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু কুরিয়ার চার্জ দিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে একদম wholesale price, reasonable price, only মাত্র পাঁচশো টাকা, অনলি মাত্র পাঁচশো টাকা। Malhar digital premium Swiss lawn, যেটা যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এখনো আমাদের সব ভিজিট করেন আপনাদেরকে welcome জানিয়ে চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। ঈদের পর থেকে গঙ্গার কালারগুলো দেখান, গঙ্গার কালার দিয়ে অবশ্যই দেখাবো, সাথে থাকেন, নেক্সট লাইভে দেখাই দিব। আচ্ছা এই লাইভে দেখাই দিব আপনাদেরকে গঙ্গার এই ড্রেস, এই লাইভে দেখাই দিব, সাথে থাকেন। মাশাআল্লাহ, এটা এটা ড্রেসটার রেট দিচ্ছি আমরা মাত্র অনলি পাঁচশো টাকা। মালহার প্রিমিয়াম সুইস লোন, যেটা ঈদের আগে ছিল, ঈদের পরেও কিন্তু আছে। স্টক থাকা অবস্থায় কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেখান থেকে লাগবে অনলি পাঁচশো টাকা, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন।
মাত্র পাঁচশো।
নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ, এটার রেটও দিচ্ছি কিন্তু আমরা মাত্র অনলি পাঁচশো টাকা, অনলি মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Malhar premium Swiss lawn digital print, একদম ফুল কালারফুল। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ। ওয়াও, পেস্ট কালারের মধ্যে কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। গঙ্গার প্রত্যেকটা, গঙ্গার এক দুই তিন, তিনটা চারটা কালার হবে, গঙ্গার চারটা কালার হবে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, দেখা দিব আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। মাশাআল্লাহ, এই ড্রেসের লুকটা দেখেন খুবই সুন্দর। মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস লোন, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি পাঁচশো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ যেখান থেকে নেবেন এগুলো এক হাজার টাকার উপরে লাগবে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ঈদের আগেও ছিল, এখনও আছে। তো প্রোডাক্ট যতদিন থাকবে ইনশাল্লাহ ততদিন আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে যাব। প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। মাশাআল্লাহ, ওনাটা দেখেন খুবই গর্জিয়াস একটা প্রিন্ট, খুবই গর্জিয়াস একটা প্রিন্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইচ লোন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সবটা কিন্তু ওপেন আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল, যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাকে অনলি মাত্র পাঁচশো টাকা। আমি রাজ রাজবাড়ি কল্যাণপুর থেকে দেখছেন, জি অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন। মাশাআল্লাহ, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, এটা খুবই নতুন এবং নতুন রেজিস্টার করা হয়েছে।
নতুন ডিজাইনটা এটা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট লাল রঙের জামাটা দেখাবেন, জি অবশ্যই দেখাবো। মিরপুর শাখায় পাওয়া যাবে, জি অবশ্যই। জি না, এগুলা অফার প্রাইস, জি শুধুমাত্র মেন ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে হবে। যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে গঙ্গা ড্রেস, এটা হচ্ছে বিন সাইজের, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস।
এই যে ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করার মধ্যে হবে, ফুল ফুল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে এবং ওড়নাটা হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আঙ্কেল আপনি খাবেন?
জি
কিসে দেবো?
দুইটা কাপ আছে এখানে,
আপনি তো লাইভে আছেন আঙ্কেল।
থাও পিসে।
আব্বু ধর, এটা অর্ধেক করো, অর্ধেক করো, অর্ধেক করো।
মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবে আপনার সবার প্রিয় পাঠান বাজার, ঢাকা নিউ মার্কেট, এলিফ্যান্ট মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
সাজু ভাইয়ের লিগে অর্ধেক, আমার অর্ধেক। হ্যাঁ, কারণ আমি খুলতে আমি খুলতে গেলে রেখে
প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, এক্সক্লুসিভ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শত পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারছেন না এলিফেন্ট এলিফেন্ট রোড শাখায় পাওয়া যাবে। জি অবশ্যই এলিফেন্ট রোড শাখা থেকে লাইভটা হচ্ছে। এলিফেন্ট রোড শাখায় আসলে আপনারা অবশ্যই দশটা দেখে একটা কিনতে পারবেন। এই জন্য আপনাদেরকে অলওয়েজ welcome জানাই। চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
ছাড়া
আর আমার
এটা দিয়ে
মাশাআল্লাহ দেখেন
ভাই
দিয়ে দিয়ে এটা দিয়ে বুঝলাম না।
মাল লেগে গেছে
কালারটা দেখেন, তামা কালার।
বগুড়ায় ব্রাউন কালার। জি না, অফারের প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে হবে, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর যারা আসতে পারছে না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন।
দেখেন
প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। আপনারা একা বিশেষ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের সার্ভিসটা কিন্তু আমাদের সম্পূর্ণরূপে চালু হয়েছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। এই ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আপনারা বগুড়া ব্রাঞ্চে পেয়ে যাবেন। বগুড়া ব্রাঞ্চে গঙ্গা কয়েকটা দেখা যায়, বগুড়া ব্রাঞ্চে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকার এবং গঙ্গাটা শুধুমাত্র মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইজ লোন যেটা, এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে হবে। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার।
এই যে লাল,
প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর। এই যে গঙ্গা আপুর রিকোয়েস্ট ছিল, এটা হচ্ছে সিঁদুর লালের ড্রেসটা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
সিঁদুর লাল,
ওড়নাটা হবে কাঁথা স্টিচের মধ্যে, তবে প্রিন্টের মধ্যে, কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করা হবে। খুবই নাইস কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, একদম বিগ ডিসকাউন্ট। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, গঙ্গা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা রেট দিচ্ছি কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মার্শাল্লাহ। দেখেন খুবই চমৎকার একটি ড্রেস, এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবে আপনার সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market Elephant Road,
এই যে ভুট্টা colour.
সর্বনিম্ন সাতষট্টি।
Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এখন।
যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠাবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কালেকশন নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।